বন্ধুরা, তোমরা সবাই বলো তো এখানে কে আগে মারা যাবে? এ নাম্বারটা আগে মারা যাবে না বি নাম্বারটা আগে মারা যাবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমার জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড। বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে কে আগে মারা যাবে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে দাও। দেখো বন্ধুরা, এখানে আগে মারা যাবে হলো আমার মনে হয় এই নাম্বারটা। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বুঝছো বন্ধুরা? বন্ধুরা এবার তোমরা বলো তো কে এখানে মারা যাবে? এক নাম্বারটা আগে মারা যাবে না বি নাম্বারটা আগে মারা যাবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড। বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কে এখানে মারা যাবে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা subscribe করে দাও। দেখো বন্ধুরা, এখানে মারা যাবে হলো দুই নাম্বারটা, কারণ দেখো দুই নাম্বারটা কি রকম মনে, দুই নাম্বারটাই মারা যাবে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বুঝছো বন্ধুরা? বন্ধুরা এবার তোমরা বলো তো এখানে কে বেশি বিপদে আছে? এক নাম্বারটা বেশি বিপদে আছে, দুই নাম্বারটা বেশি বিপদে আছে, না তিন নাম্বারটা বেশি বিপদে আছে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড। বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা এখানে কে বেশি বিপদে আছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দিই। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা subscribe করে দাও। দেখো বন্ধুরা, এখানে সব থেকে বেশি বিপদে আছে দুই নাম্বারটা, কারণ দুই নাম্বারটা রশিটা ছিঁড়ে গেছে। দেখো মাঝখানে তোমরা দেখলে তোমরা সবাই বুঝতে পারবা। বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও।